আমরা বড়ই শান্তিপ্রিয় মানুষ। আমাদের নিজেদের একটা জগৎ আছে, ঘরের ভিতরের জগৎ। বাইরের কোলাহল ঘরের ভিতরে কোনোদিন প্রশ্ন তোলেনি। বাড়ির পাশ দিয়ে কতবার কত মিছিল চিৎকার করতে করতে চলে গেছে। আমরা জানালা খুলে উঁকি মেরে শুধু মৃতদেহের ঢাকা মুখের সাদা কাপড় যেভাবে একবার সরিয়ে ঢেকে দেওয়া হয় সেভাবেই দেখে নিয়েছি, অত গায়ে মাখিনি। আমরা শান্তিপ্রিয় মানুষ। আমাদের মনের শ্মশানে পোস্টমর্টেম করলেও এতটুকু গন্ধ পাওয়া যাবে না কোনো মিছিলের। আমাদের আলাদা একটা জগৎ আছে, আমাদের হাতে রিমোট আছে। তাই পাশাপাশি বাড়িগুলো কেন নীরব হয়ে গেল, জানালাগুলো দেওয়াল হয়ে গেছে কখন, আমরা সেসব খবর রাখিনি। আমাদের গ্রাম, আমাদের পরিচিত শহর কখন একটু একটু করে বদলে গেছে, বদলে যাচ্ছে, আমরা তার খবর রাখিনি। আমরা জানতে চাইনি কোনোদিন কে বা কারা আমাদের পোশাক আশাক, রুচি, ঘর বাড়ি, সম্পর্ক কিভাবে বদলে দেয় যুগে যুগে, জানার চেষ্টাও করিনি। কেননা আমরা বরাবর শান্তিপ্রিয় মানুষ। আমাদের হাতে একটা রিমোট আছে, সেই রিমোট হাতে আমরা ঘরের সোফায় বসে প্রতিদিন একটা একটা করে চ্যানেল পাল্টাই। কিন্তু কে বা কারা রিমোট হাতে আমাদেরকে প্রতিদিন পাল্টে দিচ্ছে, একটু একটু করে বদলে দিচ্ছে এসি ঘরে বসে, আমরা বুঝতেই পারিনি। কারণ আমরা খুব শান্তিপ্রিয় মানুষ।